রাধে রাধে সকলকে। এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের সন্ধ্যের দিকের ব্লগ। প্রায় বহুদিন ধরে বলার পরে মাকে ফাইনালি বিশ্বকর্মা পুজোর দিনের ওদের ওয়ার্কশপে ঠাকুরটা দেখাতে আনতে পেরেছি। আমাদের কোয়ার্টার থেকে ওয়ার্কশপটা যেহেতু সামনে, সেজন্য আমি আর বোনে হেঁটে হেঁটে গেলাম, আর ওকে বললাম মাকে নিয়ে তুমি আগে স্কুটিতে করে চলে যাও। তো চলে এসেছি আমরা ওয়ার্কশপ। ওয়ার্কশপে ঢোকার আগে গেটে দেখা হয়ে গেছিলো আবুলদাদের সঙ্গে, মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলাম, কিন্তু তখন আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এইদিকে ও মাকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে কোন দিকে কি আছে। আর মায়ের সাথে ভাইয়ের আসার কথা ছিল, ভাইয়ের টিউশন থাকার কারণে যেটা ভাই আসেনি, বুনি একেবারে ডিউটি করে মায়ের সাথে এসে গেছে। আর এই হচ্ছে আমাদের ওয়ার্কশপের ঠাকুর। প্রথম বছর এত বড় করে একটা ঠাকুর হয়েছে। এর আগে ডিপার্টমেন্ট অনুযায়ী হতো আলাদা আলাদা ঠাকুর, কিন্তু এইবারে সবাই মিলে একটা করেছে। আর এই হচ্ছে মনোহর দাদা। আমার 5 বছর হলো আমি ওয়ার্কশপে ঠাকুর দেখতে আসছি। দাদার সঙ্গে তখন থেকেই পরিচয়, খুব ভালো সম্পর্ক। অনেকবার দাদা বাড়ি যেতে বলেছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা দাদার বাড়ি যেতে পারিনি। আর দাদার বাড়ি যাইনি বলে দাদা বলেছে, তোমরা যতদিন না যাচ্ছ ততদিন কিন্তু আমিও তোমাদের বাড়ি যাব না। তো দাদার সাথে কিছুক্ষণ গল্প করার পর ও মাকে ওয়ার্কশপের বাকি জায়গাটা দেখিয়ে দিচ্ছিল, আর দেখিয়ে দিচ্ছিল যে আমার শ্বশুরমশাই কোন ডিপার্টমেন্টের কোনখানে কাজ করতেন, সেগুলো দেখিয়ে দেওয়ার পর আমরা ওয়ার্কশপ থেকে বেরিয়ে যাই। এবার মায়ের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বুনিকে আর যেতে দেবো না, বললাম কালকে এদিক থেকে একেবারে ডিউটি চলে যাবি। তাদের সাথে আরেকটা ভিডিও share করার আছে, যেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন তোমরা তো জানোই আমরা মদনতোর গেছিলাম, তখন সবাইকে বলে এসেছিলাম যে বিশ্বকর্মা ঠাকুর দেখে আসবে আর কোয়ার্টারে যাবে। তো হ্যাঁ, সবাই দুপুর দিক করে বিশ্বকর্মা ঠাকুর দেখতে আসে। তারপর ওয়ার্কশপে ঠাকুর দেখার পর চলে আসে কোয়ার্টারে। আমরা বেশ কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিই। তারপর দিদি ভাইরাও বাড়ি চলে যায়, তানুরাও বাড়ি চলে যায়। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে সকলকে।